হবে আইন যদি হয় অথবা অধ্যাদেশ দ্বারা যদি তৈরি হয়, সেগুলি হয় কমিশন, তার একটা ই থাকে, তার রিকমেন্ডেশনের ভ্যালিডিটি থাকে। কমিটির কোনো, এই কমিটিগুলি হয়েছে ক্যাবিনেট ডিভিশনের প্রজ্ঞাপনের মাধ্যমে, হাই পাওয়ার কমিটি। এই কমিটির বস্তা বজায় থাকবে, এই কমিটির রিপোর্ট। এরা কি দুদকের কিভাবে গঠিত হবে তার জন্যই দিছে না ইফতেখার সাহেবের কমিটি, যে গাইডলাইন দিছে না? তো উনি তো উনার পছন্দ অনুসারে দুদক গঠন করছেন, উনার পছন্দ অনুসারে। উনাকে যদি বলে আপনি কমিশন গঠন করলেন, সে কমিশন রিপোর্ট দিচ্ছে, সেই রিপোর্টের মধ্যে আপনি দুদকের ই করে ফেললেন কেমনে? আপনি কিভাবে ইলেকশন কমিশন গঠন করেন? এখন ইলেকশন কমিশনে, আমি তো ইলেকশন কমিশনকে মনে করি বায়াস অবস্থায় আছে, তারা বায়াস আছে। কারণ কি, তাদেরকে গঠনিত করা হয়েছে শেখ হাসিনার আইন অনুসারে, যে আইনের বিরোধিতা, উনি তো আমাদের কোনো কথা শুনে না, উনি আমাদের পাবলিকের কোনো কথা শুনে না। উনি কি ওই 3-0 আছে, জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো এমিশন, আর একটা যেন কি zero emission, zero unemployment, zero poverty.
Corruption.
Poverty করতে গেছে, আর 30 লক্ষ লোক পভার্টির মধ্যে পড়ে গেছে। তো এই নোবেল প্রাইজ পাওয়া লোক আমাদের দরকার নাই। পাশের দেশে একজন আছে না, নোবেল প্রাইজ পাইছে, ওই আং সু চি, সেই মহিলা যাইয়া রোহিঙ্গাদের উপরে যে এইরকম অমানবিক অত্যাচার হচ্ছে সেটাকে জাস্টিফাই করার জন্য সে চলে গেছে ওই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে, আইসিসিতে, যাই তার সৈন্যদের পক্ষ হয়ে এসে বক্তৃতা দিচ্ছে। এখন বক্তৃতা দাও না, এখন তুমি জেলের মধ্যে পড়ছো, টাইফয়েডে আক্রান্ত, চিকিৎসা নাই, তুমি এখন এখন দাও না। এসব লোক নীতিহীন, এসব লোকের কথার কোনো ভ্যালু নাই, এদের কথার কোনোই ভ্যালু নাই। আমরা আন্দোলন করছি এইখানে, হাসান নাসির সাহেবরা তো একেবারে অ্যাক্টিভলি আন্দোলন করছেন।
হুম,
তারা আন্দোলন করছেন কিসের জন্য?
হুম,
যে বৈষম্যমূলক ই করা হয় চাকরিতে, বৈষম্য করা হয় বলেই তো আন্দোলনটা হচ্ছে, অন্য কোনো মূল কারণটাই তাই। এখন উনি এই তুলছে, কথা তুলছে, সবাই উদ্যোক্তা হইতে হবে, সবাই উদ্যোক্তা হইতে হবে।
হুম।
সবাই উদ্যোক্তা হইতে হবে কেন? সবাইকে উদ্যোক্তা হওয়ার জন্য উদ্যোক্তা হতে না করছিল শেখ হাসিনা, বলছিল যে উদ্যোক্তা হইতে পারবে না। উদ্যোক্তা তো সবাই হইতে চায় না, সবাই চায় যে একটা ডিসেন্ট জব, এবং সেই জবে পাওয়ার ক্ষেত্রে যেন তাদেরকে ডিসক্রিমিনেট না করা হয়, বৈষম্য না করা হয়। এখন উনি সেই কথা ওনার ভুলে গেছে, ভুলে যায় এখন বলতেছে যে এই সবাই হবা।
দূর করা।
এই যে আপনি দেখেন একটা কথা, যে পোর্ট 30 বছরের জন্য পোর্ট দিয়ে দিতেছে, যখন আন্দোলন করা হয়েছে এই পোর্টের কথা কি ছিল? পোর্ট দিয়ে দিচ্ছে উইদাউট টেন্ডার, দুদকে পড়বে তো, ওটা তো জেলে যাবে শেষ পর্যন্ত। এখন এই বুড়া বয়সে জেলে যাইয়া ওইদিকে আংশু চীন জেলের মধ্যে আছে, এদিকে বাংলাদেশ যদি ইউনূস সাহেব জেলে থাকে, তাহলে কেমন একটা মানে কি একটা অবস্থা হয়ে দাঁড়াবে এই এসে। উনি যে কাজগুলি করতেছে, 20 বছরের জন্য জ্বালানি কিনতেছে, খুব সম্ভব ইহুদি কোম্পানির থেকে, খুব সম্ভব। তো উনি এগুলি করতেছে কেন? ওনাকে কে কথায় বলছে যে তুমি জ্বালানি কিনো 20 বছরের জন্য, তুমি 25টা প্লেন কিনবা, এটা করবা সেটা করবা। তোমার মন্ত্রী, তোমার বাণিজ্য মন্ত্রী কিভাবে সে একটা চেয়ারম্যান হয় একটা অর্গানাইজেশনে, তারা আন্ডারে? এটা হইতে পারে? এটা হইতে পারে না। এগুলি খেসারত।
জি, অনেক ধন্যবাদ।
নেপালি স্টাইলে, নেপালের লোকেরা খুব ডিগনিফাইড, তারা কি করছে, সব দুর্নীতিবাজ পলিটিশিয়ান, সব দলের, কমিউনিস্ট, কংগ্রেস, কোনো বাদ রাখে নাই, সবগুলোকে ধাওয়াইয়া বাগমতী নদীর মধ্যে ফেলাইছে, ফেলাইয়া তারপরে ঢিল মারছে। এদের তো রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে এবং সব বাড়িঘর পড়াই দিছে, সবাই মাইর দিছে, কিন্তু মাইরে ফেলাই নাই। এই জিনিসটা খেয়াল করবেন, এইখানের এই দুর্নীতিবাজ দল মত নির্বিশেষে যত দুর্নীতিবাজ আছে সবগুলিরে নেপালি স্টাইলে ধাওয়াইয়া ওই তুরাগ নদী, ওই বালু নদী, বুড়িগঙ্গার মধ্যে ফেলানো দরকার। তাহলে দেশ পরিষ্কার হবে। তা না হলে লাভ হয়েছে কি? আপনি সব জায়গায় ঘুষ দিতে হয়, সব জায়গায় ঘুষ দিতে হয়, ঘুষের বন্যা বয়ে যাইতেছে। তাহলে শেখ হাসিনাকে আমরা উৎখাত করে, শেখ হাসিনাকে মেইন কি ছিল কি, সে বৈষম্য করে, দুর্নীতি করে, মানুষের জনগণের টাকা সম্পদ পাচার করে। এখন এরাও তো সম্পদ পাচার করতেছে, এদের ধরা উচিত। ইউনূস সাহেব আসলে সবাই জনগণের একত্র হয়ে বলা দরকার, আপনি দুর্নীতিবাজ, আপনি হিসাব দেন নাই কেন সম্পত্তির?
অনেক
আপনি বলছিলেন না আমি ইমিডিয়েটলি সম্পত্তির হিসাব আপনি দেন নাই কেন?
জি, সম্ভব না।